আসসালামু আলাইকুম, আমি কে এইচ শাওন। আমি মূলত ঢাকায় বড় হয়েছি এবং বর্তমানে আমি ময়মনসিংহে বসবাস করছি। তো শুরুতেই আমি একটা জিনিস বলতে চাই সবাইকে যে আমি অনলাইনে অনেক বেশি ঘোরাঘুরি করতাম। তো সবচেয়ে বেশি আহ, চোখে পড়ে যে freelancing. তো freelancing সম্পর্কে জানার খুব আগ্রহ হয় এবং freelancing এর মাধ্যমে যে খুব সহজে একটা ছেলে স্বাবলম্বী হতে পারে সেই বিশ্বাসটুকু আমার মধ্যে চলে আসে। তো যেই কথা সেই কাজ, আমি নিজে নিজে চিন্তা করি যে আমিও ফ্রিল্যান্সার হব। তো অনলাইনে অনেক ঘাটাঘাটি করি বা আমার আমার এরিয়ার আশপাশে কোনো ইনস্টিটিউট আছে কিনা সেইটাও আমি দেখি। তো অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পরে ডিজিটাল মার্কেটিং লাইভ কোর্সে একটি পোস্ট আমার সামনে আসে। তো আমি তাদের পেজে লাইক দিই এবং তাদের স্টুডেন্ট গ্রুপ এবং যত ধরনের গ্রুপ আছে তাদের গ্রুপে অ্যাড হয়ে থাকি। তো freelancing এর প্রচন্ড ইচ্ছা আমার, কিন্তু বিভিন্ন কারণে আমি পিছিয়ে পড়ি। তো কারণ freelancing এর আহ, যেমন ভালো ইনস্টিটিউটও আছে এবং খারাপও কিছু ইনস্টিটিউট আছে। আর দুই হাজার বাইশ সালে আমার চিন্তা ভাবনা শুরু হয়, আজকে দুই হাজার চব্বিশ সাল। এই চব্বিশ সালে দুই বছরের মধ্যে আমি একটা জিনিস নিজেকে বুঝতে পেরেছি যে freelancing করতে হলে সবচেয়ে প্রথমে দরকার হবে আপনার সাপোর্ট। আমি মনে করি আমার সাপোর্টটি জন্য আজকে আমি দুইটি বছর পিছিয়ে গিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে ডিজিটাল মার্কেটিং লাইভ কোর্সের জনাব আব্দুল্লাহ ভাই, তার মাধ্যমে যদি আমি ডিজিটাল মার্কেটিং লাইভ কোর্সটি করে থাকি তাহলে আমার মনে হয়েছে যে আমি কিছু শিখতে পারবো এবং শিখার পরে যদি আমি চেষ্টা করি, রিজিক দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই আমি পারবো। আমার চেষ্টা এবং আমার আগ্রহ অবশ্যই আমাকে আমার সাফল্যে নিয়ে যাবে। তো আমার একটি ইচ্ছে যে আমি ডিজিটাল মার্কেটিং লাইভ কোর্সে আব্দুল্লাহ ভাইয়ের আন্ডারে কোনো একটি কোর্সে ভর্তি হব। তো দীর্ঘ প্রতীক্ষার পরে আমি ফাইনালি ভর্তি হয়েছি এবং তাদের প্রত্যেকটি ক্লাস আমি মনোযোগ দিয়ে করছি। ইনশাল্লাহ যদি আমি সাকসেসফুলি এই কোর্সটি করতে পারি তাহলে আমি নিজেও স্বাবলম্বী হব এবং আমার মতো যারা এই freelancing এ আসতে চায় বা ইচ্ছুক যারা আছে বা বিভিন্ন গাইডলাইনের অভাবে তারা পিছিয়ে পড়ছে, আমি এবং আমার যেই প্রতিষ্ঠান digital marketing live course, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমি কিছু শিখেছি বা শিখব, সেই প্রতিষ্ঠানের মাধ্যমেই আমি তাদেরকেও আমার একটি নিজস্ব IT firm তৈরি করে তাদেরকে স্বাবলম্বী করবো ইনশাআল্লাহ। এবং digital marketing এর নিজেও যেন স্বাবলম্বী হতে পারি এবং যারা শিখতে চায়, আমার মতো যাদের ইচ্ছে আছে, তাদেরকেও আমি চেষ্টা করব স্বাবলম্বী করার জন্য। আমি পরিশেষে এতটুকুই বলবো, ডিজিটাল মার্কেটিং লাইভ কোর্সের প্রতিটি মেন্টর, প্রতিটি যারা মেম্বার আছেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর, এত ভালো একটি ইনস্টিটিউট আপনারা তৈরি করেছেন এবং আমাদের মতো যারা স্টুডেন্ট আছে বা আমাদের মতো যারা শিখতে চায় তাদের জন্য আপনারা খুব অল্প মূল্যে যে কোর্সগুলো বের করেছেন, যেটা হয়তো আমাদের জন্য খুব খুব কাজে দিবে। আর আমি এতটুকুই আশা রাখবো ডিজিটাল মার্কেটিং ইনস্টিটিউটের কাছে যে সবসময় আপনাদের এই সাপোর্টটুকু আমাদেরকে দিবেন এবং আমি ইনশাল্লাহ আপনাদের একজন ভালো এবং
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।